আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের একটি ভিডিওতে। আশা রাখছি সবাই অনেক ভালো আছেন। তো আমার আজকের এই ভিডিওটি হচ্ছে আমার বাবার বাড়িতে। তো বাবার বাড়িতে কিছু গরিব মানুষকে খাওয়াবে, সেজন্য ১০ কেজি পোলাওর চাল আর ১০ কেজি মুরগির মাংস দিয়ে বিরিয়ানি রান্না করা হবে। তো সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো এদিকে পেঁয়াজগুলো কেটে নেওয়া হচ্ছে, আর এখানে মুরগির মাংসগুলোকে আগে থেকেই ভালো করে কেটে ধুয়ে ছোট ছোট পিস করে তারপরে এখন মুরগির মাংসগুলোকে ভেজে নেওয়া হচ্ছে। আর রাতের বেলায় মুরগির মাংসগুলোকে ভেজে নিয়েছি আমরা। তো দেখুন মাটির চুলায় রান্না করা হচ্ছে। মাংসগুলো ভেজে নেওয়ার পর এখন চুলা একটি পাতিলা বসিয়ে দেওয়া হয়েছে, আর এখানে আছে পেঁয়াজ কুচি। তো পরিমাণ মতো তেল দিয়ে দেওয়া হবে এখন। এরপর তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিব পরিমাণ মতো পেঁয়াজ কুচি। প্রথমে মাংসগুলোকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে, সেজন্য এখানে এখন সবগুলো উপকরণ দিয়ে দিব। এখানে দিয়ে দেওয়া হচ্ছে রসুন বাটা, এরপর দিয়ে দেওয়া হচ্ছে আদা বাটা। আসলে এখানে আমি পরিমাপটা বলে বোঝাতে পারবো না, তো অনেক ১০ কেজি পরিমাণ চাল আর মাংসতে যেটুকু পরিমাণ লাগবে ওইটুকু পরিমাণ আমরা দিয়ে দিতেছি। আর এদিকে জিরা গুঁড়া, জিরা ভাজা দিয়ে দিবে। জিরাগুলোকে গুঁড়ি করে নেওয়া হয়েছে, সেগুলো দিয়ে দেওয়া হয়েছে। এখন দিয়ে দেওয়া হচ্ছে এলাচির গুঁড়ো, তারপরে দারচিনি গুঁড়ো, গোলমরিচের গুঁড়া।
আর এখানে দিয়ে দেওয়া হবে কাঁচামরিচ কুচি, কাঁচামরিচ ফালি করে নেওয়া। আর এখানে আরও দিয়ে দেওয়া হয়েছিল বিরিয়ানির প্যাকেট মশলা 4 প্যাকেট, ওগুলো আমি স্কিপ হয়ে গেছে যে কোনো কারণে। তো সবগুলো মশলা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আর এখানে পেঁয়াজ আর কাঁচামরিচ ব্লেন্ড করে নেওয়া হয়েছে, সেগুলো দিয়ে দিব।
বুকে কত স্বপ্নের আসা যাওয়া,
দিয়ে দেওয়া হচ্ছে পরিমাণ মতো লবণ।
হয়নি পাওয়া, বুকে কত স্বপ্নের আসা যাওয়া।
এরপর মাংসগুলো দিয়ে খুব ভালো করে মাংসগুলোকে কষিয়ে রান্না করে নিতে হবে। তো মাংসগুলো দেওয়ার পর নেড়ে চেড়ে সবগুলো মশলার সাথে মিশিয়ে নিতে হবে।
মাটির বিছানা তবু যে কেন আমার প্রতিদিন করে যায় ডাকা ডাকি, এখনো কত আশা রয়েছে বাকি।
তো ঢাকনা দিয়ে মাংসগুলো রান্না করে নিব। আর এদিকে পোলাওর চালগুলোকে মেপে নিবে। তো যেহেতু মাটির চুলা রান্না করবে, বাহিরে রান্না করবে না, সেজন্য তিনবারে রান্না করবে বিরিয়ানিটা, মানে তিনবার বসাবে তিনটা পাতিলায় করে। সেখন তিন ভাগে চালগুলো সমান করে মেপে নেওয়া হচ্ছে। তো 3 কেজি করে দিবে, এক একবার 3 কেজি করে রান্না করবে। তো এখন বিরিয়ানির জন্য পাতিলা বসিয়ে দেওয়া হয়েছে চুলায়। দিয়ে দিব পরিমাণ মতো তেল।
শুনি শুধু।
আর এদিকে মাংসগুলো রান্না করা হয়ে গেছে, আর এক পাশে নামিয়ে রেখে দেওয়া হয়েছে। আর এখানে তেল গরম হয়ে গেলে দিয়ে দেওয়া হচ্ছে পরিমাণ মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে এখন ভেজে নিব কিছুক্ষণ। দিয়ে দেওয়া হয়েছে তেজপাতা, দারচিনি, এলাচ।
এখন দিয়ে দেওয়া হবে চাল। তো চালগুলোকে কিছুক্ষণ ভেজে নিতে হবে। তো চালগুলো ভেজে নেওয়ার পর এখন পরিমাণ মতো পানি দিয়ে দেওয়া হয়েছে। তো চাল যতটুকু তার দ্বিগুণ পানি দিতে হবে। তো এখানে আমরা আগে থেকে পানিটা গরম করে রেখে দিয়েছিলাম। তো সব কিছু নেড়েচেড়ে আবারও মিশিয়ে নিব। আর দিয়ে দেওয়া হয়েছে কাঁচামরিচ। আর এখান থেকে এখন মাংস দিয়ে দিবে। তিনবারে রান্না করা হবে, সেজন্য সেই অনুযায়ী মাংস দেওয়া হচ্ছে। তো মাংসটা দেওয়ার পর একটু নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে আলতো হাতে। এখন ঢাকনা দিয়ে সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো আর এদিকে আমরা আলু দিব বিরিয়ানির সাথে, সেজন্য আলুগুলোকে খুব ছোটো ছোটো পিস করে ভেজে নেওয়া হয়েছে। এখন পোলাওগুলো শেষ, বিরিয়ানির শেষ পর্যায়ে এখন আলু ভাজাগুলো দিয়ে দিব। তো দিয়ে একটু মিশিয়ে নিব। এরপর ঢাকনা দিয়ে ওটা দমে রেখে দেওয়া হয়েছে। এদিকে আরও একবার বিরিয়ানি বসানো হয়েছে। তো এভাবে করে আমরা তিনবার বিরিয়ানিগুলো রান্না করে নিয়েছিলাম। তো রান্নার শেষে ঘি দেওয়া হয়েছে আর কেওড়া জল, ওগুলো স্কিপ হয়ে গেছে। দমে রাখার পর আবারও কিছুক্ষণ পরে একটু নেড়েচেড়ে উল্টে পাল্টে দেওয়া হয়েছিল, যাতে করে উপরে নিচে একসাথে সিদ্ধ হয়ে যায় সবগুলো। দিয়ে দেওয়া হচ্ছে কেওড়া জল। কেওড়া জলটা দেওয়ার পর একটু নেড়েচেড়ে মিশিয়ে নেবে উপরে নিচে। তো দেখুন এদিকে সবগুলো বিরিয়ানি রান্না করা হয়ে গেছে।
এরপর নিচে একটা পরিষ্কার কাগজ বিছানো হয়েছে আর সবগুলো বিরিয়ানি একসাথে ঢেলে মিক্স করে নেওয়া হয়েছে। এরপর এগুলো ছোট পলি ব্যাগে করে প্যাকেট করা হবে। একজন মানুষ যতটুকু খেতে পারে ওই অনুযায়ী প্যাকেট করা হবে। সাথে থাকবে শসা, লেবু। তো এতক্ষণ পর্যন্ত যারা ধৈর্য সহকারে আমার সাথে ছিলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানে বিদায় নিলাম। আর যদি আমার কোনো ভুল হয়ে থাকে তাহলে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পরিবারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ সবাইকে।